জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা আজ। এবারে জানিয়ে দিব আসিফের দলে যোগদানের বিষয়ে যে তথ্য দিলেন রাশেদ। আরও জানাবো বিএনপি ছেড়ে এনসিপির প্রার্থী হলেন সাবেক প্রতিমন্ত্রী মঞ্জুর কাদের। আরও জানাবো নির্বাচনে ধানের শীষকে জেতাতেই হবে, কোনো বিকল্প নেই বলছে তারেক রহমান। এদিকে নারায়ণগঞ্জে বিদ্রোহে অস্থির বিএনপি। সব শেষে জানিয়ে দিব তফসিল ঘোষণা মাত্র, কার্যকর হবে দুই উপদেষ্টার পদত্যাগ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা আজকে। আজ বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটের তফসিল ঘোষণা করা হবে। সন্ধ্যা ৬টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. গতকাল বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনে সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ সাংবাদিকদেরকে এ তথ্য জানান। এর আগে বিকেল ৪টার দিকে সিইসির ভাষণ রেকর্ড করে বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতার। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। ৮ অগাস্ট অধ্যাপক মুহম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার ১৬ মাসের মাথায় জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করতে যাচ্ছে ইসি। শুরুতে গত বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছিল বিএনপি সহ কিছু দল। গত ৬ জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস বলেছিলেন, ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। এরপর ১৩ জুন যুক্তরাজ্যের লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসিফের দলে যোগদানের বিষয়ে যে তথ্য দিলেন রাশেদ, উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি গণ অধিকার পরিষদে ফের যোগ দিতে আগ্রহ প্রকাশ করছেন বলে দাবি করছেন দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। বুধবার বেসরকারি টেলিভিশন চ্যানেল 24 এর সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। যদিও আসিফ মাহমুদ এখনও খোলাসা করেনি তিনি কোন দলে যোগ দিচ্ছেন। রাশেদ খান বলেন, গণ অধিকার পরিষদে আসতে চান আসিফ মাহমুদ। আগেও তিনি গণ অধিকারের পরিষদের সঙ্গে যুক্ত থাকায় নেতৃত্ব পর্যায়ে তাকে ফেরানোর বিষয়ে ইতিবাচক মনোভাব রয়েছে। এ নিয়ে আলোচনাও চলছে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আসিফ মাহমুদকে সেক্রেটারির পদ ছাড়তে প্রস্তুত কিনা এমন প্রশ্নে রাশেদ খান বলেন, আসিফ মাহমুদকে অবশ্যই সম্মানজনক পদ দেওয়া হবে। তিনি আগেও আমাদের সঙ্গে ছিলেন, তবে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। এর আগে সন্ধ্যায় যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এদিকে বিকেলে সচিবালয়ে স্থানীয় সরকার বিভাগের সম্মেলন কক্ষে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন তিনি। এই সংবাদ সম্মেলনে পদত্যাগের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি নির্বাচন করব এটা নিশ্চিত, তবে পদত্যাগের বিষয়ে আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না। পদত্যাগের বিষয়ে পরবর্তী তথ্য জানা যাবে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে, সেখান থেকেই এই বিষয়ে জানানো হবে। এদিকে বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে তারা পদত্যাগপত্র জমা দেন বলে নিশ্চিত করেছেন প্রেস সচিব শফিকুল আলম। বিএনপি ছেড়ে এনসিপির প্রার্থী হলেন সাবেক প্রতিমন্ত্রী মঞ্জুর কাদের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে সিরাজগঞ্জ ৫ আসনে জাতীয় নাগরিক পার্টির প্রাথমিক মনোনয়ন পেয়েছেন সাবেক প্রতিমন্ত্রী ও চারবারের সাবেক সংসদ সদস্য অবসরপ্রাপ্ত মেজর মঞ্জুর কাদের। বুধবার দলটি প্রথম ধাপে ১২৫টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করে। বিকেলে এক ফেসবুক পোস্টে এনসিপিতে যোগদানের কথা জানান বিএনপির জাতীয় কার্যনির্বাহী কমিটির সাবেক এই সদস্য। তিনি লেখেন, বাংলাদেশের এই অগ্রযাত্রা ও নতুন রাজনীতির ধারণায় বিশ্বাস রেখে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র হিসেবে নিজেকে সম্পৃক্ত করার অঙ্গীকার নিয়ে আমি জাতীয় নাগরিক পার্টিতে যোগদান করেছি এবং জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ৫ নির্বাচনী এলাকায় মনোনয়ন পেয়েছি। তিনি আরও লেখেন, আমি বিশ্বাস করি এনসিপি পারে নতুন প্রজন্মের নেতৃত্বকে সামনে এনে বাংলাদেশে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে এবং দেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে। ১৯৮৬ সালে সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পর মঞ্জুর কাদের চৌধুরী জাতীয় পার্টিতে যোগ দেন একই বছর এবং ১৯৮৮ সালে পাবনা ১ আসন থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। ১৯৮৮ সালের ৩ মার্চ থেকে ১৯৯০ সালের ৪ ডিসেম্বর পর্যন্ত পানি সম্পদ প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। নির্বাচনে ধানের শীষকে জেতাতেই হবে, কোনো বিকল্প নেই বলছে তারেক রহমান। দেশ রক্ষার জন্য আগামী নির্বাচনে বিএনপিকে জেতাতেই হবে এমন কথা উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচনে ধানের শীষকে জেতাতেই হবে, এর কোনো বিকল্প নেই। ধানের শীষকে জেতানোর মাধ্যমে জনগণের পক্ষের পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, এর কোনো বিকল্প নেই। ধানের শীষকে জেতানোর মাধ্যমে দেশকে রক্ষা করতে হবে, নো কম্প্রোমাইজ। নেতাকর্মীদের মাঠে নামার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, আপনারা এখনই মাঠে নেমে পড়ুন, মাঠে না নামলে দেশ ধ্বংস হয়ে যাবে। ইতিহাস ঘেঁটে দেখুন, প্রত্যেকবার দেশকে রক্ষা করছে বিএনপি, এখন আবার দায়িত্ব কাঁধে এসে পড়ছে, মানুষের কাছে যান। গতকাল বুধবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক ধারাবাহিক আলোচনা সভায় ভার্চুয়ালি বক্তব্যে এসব কথা বলেন তারেক রহমান। এর আগে সকাল 10:30টার দিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অনুষ্ঠানের উদ্বোধন করেন। এ অনুষ্ঠানে আরও বক্তব্য দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক, বগুড়ার শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহে আলম, যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল প্রমুখ বক্তব্য দেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, সঞ্চালনা করেন আরেক যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। এই অনুষ্ঠান শুক্রবার বাদে ১৩ ডিসেম্বর পর্যন্ত চলবে। এতে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল সহ অন্যান্য সহযোগী সংগঠন অংশ নেবে। এরপর বুদ্ধিজীবী দিবস ও বিজয় দিবসের বাইরে অন্য কোনো একটি দিনে হবে সমাপনী অনুষ্ঠান। এই কর্মশালার চতুর্থ দিনে যুবদল এবং কৃষক দলের নেতারা অংশ নেবেন। নারায়ণগঞ্জে বিদ্রোহে অস্থির বিএনপি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জের ৫টি আসনের ৪টিতে বিএনপি প্রার্থী ঘোষণা করলেও তাদের ঘিরে ঐক্যবদ্ধ কর্মকাণ্ড দেখা যাচ্ছে না। সব আসনেই প্রার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন মনোনয়ন না পাওয়া নেতারা, তাদের কর্মী সমর্থকরাও সরব। ধানের শীষের প্রার্থী বিদ্রোহীদের প্রতি ঐক্যের আহ্বান জানালেও সাড়া মিলছে না তাদের। এমনকি কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী হওয়াও আভাস দিচ্ছেন, যার ফলে অস্বস্তিতে পড়ছেন প্রার্থীরা। ৩ নভেম্বর স্থানীয় কমিটির বৈঠক শেষে সারা দেশে ২৩৭ আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলীয় সিদ্ধান্ত অনুসারে নারায়ণগঞ্জ ১ আসনে দলটির নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া, নারায়ণগঞ্জ ২ আসনের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ ৩ আসনে নির্বাহী কমিটির সদস্য আজহারুল ইসলাম মান্নান ও নারায়ণগঞ্জ ৫ আসনে Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি মাসুদুজ্জামান মাসুদকে ধানের শীষের প্রার্থী করা হয়েছে। তফসিল ঘোষণা মাত্র কার্যকর হবে দুই উপদেষ্টার পদত্যাগ। অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করেছেন। বুধবার বিকেল ৫টার দিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের কাছে তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। গতকাল যমুনার সামনে সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে তাদের পদত্যাগ কার্যকর হবে। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে বিদায়ী দুই উপদেষ্টা অংশ নিতে পারেন বলে জানা গেছে। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ। মাহফুজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং আসিফ মাহমুদ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পাশাপাশি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছিলেন। সংবাদ ব্রিফিংয়ে জানানো হয়, জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দেওয়া এই দুই ছাত্রনেতার পদত্যাগপত্র গ্রহণের পর প্রধান উপদেষ্টা তাদের ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করছেন। তিনি বলছেন, অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তোমরা যেভাবে জাতিকে ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তির পথে অবদান রেখেছ তা জাতি মনে রাখবে। আমি বিশ্বাস করি ভবিষ্যতেও গণতান্ত্রিক উত্তরণ ও বিকাশে তোমরা একইভাবে সক্রিয় ভূমিকা রাখবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আজ একটি ঐতিহাসিক দিন। অন্তর্বর্তী সরকার সব সময় তোমাদের অবদান স্মরণ করবে। আমি তোমাদের সুন্দর ও শুভ ভবিষ্যৎ কামনা করি। এত অল্প সময়ে তোমরা জাতিকে যা দিয়েছো তা জাতি কখনো ভুলবে না। এটি একটি রূপান্তর মাত্র। আমি আশা করি আগামী দিনে বৃহত্তর পরিমণ্ডলে তোমরা আরও বড় অবদান রাখবে।